আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের উদ্দেশ্যে আসলে খুব বেশি কথা বলার নাই আমার আসলে। এতদিন ধরে পরীক্ষা দিচ্ছ, অনেকগুলো ভার্সিটি দিচ্ছ, তো সবগুলো ভার্সিটি দেওয়ার পরে তোমার মধ্যে এই রিয়েলাইজেশনটা স্বাভাবিকভাবেই আসার কথা যে ইম্পর্টেন্ট জিনিস সবসময় ইম্পর্টেন্ট থাকে। এই যে সহজ জিনিস এবং ইম্পর্টেন্ট জিনিস তুমি যদি সঠিকটা করে দিয়ে আসতে পারো, সঠিকভাবে দাগায় দিয়ে আসতে পারো, তাহলেই তোমার চান্স হয়ে গেছে। আহামরি কোনো কঠিন জিনিস তোমার পড়া লাগে না। মিনিমাম ইভেন এগ্রি পরীক্ষা যে হইলো লাস্টে, এগ্রিতেও কি আসছে, কেউ কেউ যদি 55%ও সঠিকভাবে দাগায় দিয়ে আসতে পারছে, তার বললাম চান্স হয়ে আসছে। সো সামনে রাবিসি আছে, তারপরে বিইউপি আছে, তারপরে হাজী দানেশ আছে, কুমিল্লা ইউনিভার্সিটি আছে। প্রত্যেক ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা সাজেশনই দিচ্ছি, সেটা হচ্ছে এক নাম্বার, যেইটা ইম্পর্টেন্ট সেটা অলওয়েজ ইম্পর্টেন্ট। যেটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বিগত 15-20 বছর, 2015 সাল থেকে 24 সাল পর্যন্ত ভার্সিটিগুলোতে আসছে, সেম টাইপের প্রশ্নই সামনে আসবে। 3 নাম্বার জিনিস, কঠিন জিনিস না পারলে কোনো কিচ্ছু যায় আসে না। কঠিন জিনিস তুমি দাগাও, কঠিন জিনিস তুমি ভুল করো, ডাজন্ট ম্যাটার, তোমার চান্স মিস যাবে না। চান্স মিস যাবে সহজ জিনিস ভুল করার কারণে, চান্স মিস যাবে তুমি পারো, তুমি পড়ে আসছো, বাট পরীক্ষায় ওটা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারো নাই, পরীক্ষায় ভুল করে আসছো এই কারণে। সো সামনে যেই ভার্সিটিগুলো তোমরা পরীক্ষা দিবা, আমি হামলি রিকোয়েস্ট করি ভাই, প্লিজ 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 সহজ জিনিস বারবার পড়ো, কোশ্চেন ব্যাংক বারবার পড়ো, সহজ জিনিস ভুল করো না। কোশ্চেন ব্যাংকের যে টপিকগুলো, যে টাইপগুলো আসছে, সেটা যেন পরীক্ষার আগে হইলেও একবার হইলেও রিভিশন দেওয়া যা হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, তুমি পারো, তুমি পারো, সেই জিনিসটা ভুল করে আসো না যে কোশ্চেন পরীক্ষার পরে আইসে, বাসায় আইসে তুমি মিলাচ্ছ বলে ইস এই প্রশ্নটা ভুল করে আসলাম। একটা প্রশ্ন এটা অনেক ম্যাটার করে। So that's the message. I hope, আমি আশা করি ইনশাল্লাহ তোমরা প্রত্যেকেই আমার কথাটা একটু মানে চলবা, প্লিজ। Thank you.